আজকে আমি এসেছি গাবগাছি একটা হাফিজিয়া ও কওমি মাদ্রাসায়। এইখানে আমাকে ইনভাইট করা হয়েছিল। আর এই শিক্ষা প্রতিষ্ঠানে আমার বন্ধু শিক্ষকতা করে। যেহেতু আমি মাদ্রাসা থেকে দাখিল পাশ করেছি, অর্থাৎ এসএসসি পাশ করেছি, তার জন্য মাদ্রাসা লেভেলে আমার অনেক বন্ধু বান্ধব রয়েছে। আর আমার ম্যাক্সিমাম বন্ধু বান্ধবী কর্মজীবনে ঢুকে গেছে এবং কাজে ব্যস্ত হয়ে গেছে যার যার লাইফ নিয়ে। তো আজকে আমার এমনই একটা বন্ধু যার সাথে আমি ছোটবেলা থেকে একসাথে লেখাপড়া করেছি, সে তার মাদ্রাসায় আমাকে ইনভাইট করেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সাব্বির আহমেদ, belkuchi photographer. আর একটা কথা ভেবে সত্যি অনেক ভালো লাগছে, আমার বন্ধু এইরকম একটা ইসলামিক দিনই কাজের সাথে জড়িত এবং এই প্রতিষ্ঠানের শিক্ষক আমার এক বন্ধু। আর এই মাদ্রাসায় এমনও কিছু স্টুডেন্ট রয়েছে যারা এতিম এবং বিনা খরচে এই মাদ্রাসায় তারা পড়াশোনা করার সুযোগ পাচ্ছে। এটা কিন্তু সত্যি একটা প্রশংসনীয় কাজ। আর এত সুন্দর ভালো কাজের সাথে আমার বন্ধু বান্ধব জড়িত। আর আজকে যেহেতু এই মাদ্রাসায় একটা অনুষ্ঠান হচ্ছিল এবং অনেক ময়মুরব্বী ছিল এখানে এবং তারা অনেক গুরুত্বপূর্ণ কথাবার্তা বলে এবং তাদের কথা শুনে বুঝতে পারলাম এই মাদ্রাসায় এখনো অনেক জিনিসের কমতি রয়েছে যেগুলো এখন প্রয়োজন। এই মাদ্রাসায় অনেক স্টুডেন্ট রয়েছে, কিন্তু সেই তুলনায় এইখানে অনেক জিনিসের প্রয়োজন, বাট সেই তুলনায় কিন্তু এখানে পর্যাপ্ত জিনিস নেই। কারণ এখানে সবাই কিন্তু সমান না এবং সবাই কিন্তু খরচ দেয় না, কারণ এতিম রয়েছে এবং অনেক দরিদ্র স্টুডেন্ট রয়েছে, যার জন্য তাদের অনেক জিনিসের প্রয়োজন এবং ঘাটতি রয়েছে তাদের অনেক জিনিসের। যেহেতু তাদের অনেক জিনিসের প্রয়োজন এবং আপনাদের মধ্যে কেউ যদি তাদেরকে সাহায্য করতে চান তাহলে সরাসরি তাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ এখানে অনেক এতিম ছেলে মেয়ে লেখাপড়া করে। তো আপনার যদি অ্যাবিলিটি থাকে তাদেরকে সাহায্য করার, তাহলে অবশ্যই তাদের মাদ্রাসায় যাবেন এবং দেখবেন এবং শুনবেন। তাদের কাছে শুনেই তাদের কি প্রয়োজন সেভাবে যদি আপনার সাহায্য করার ক্ষমতা থাকে অবশ্যই সাহায্য করবেন। আর তাদের ঠিকানা হচ্ছে বেলকুচি থানা গাবগাছি গ্রামে তাদের মাদ্রাসাটি অবস্থিত এবং তাদের সাথে যোগাযোগ করার সকল মাধ্যম আমি আমার কমেন্ট বক্সে লিখে দেবো, সেইখান থেকে তাদের সাথে যোগাযোগ করে তাদের মাদ্রাসায় গিয়ে দেখে তাদের সাহায্য করবেন। আর এই ভিডিওটি অবশ্যই একটি শেয়ার করবেন, কারণ আপনার শেয়ারের কারণে অপর এক ব্যক্তি এই মাদ্রাসা সম্পর্কে জানতে পারবে এবং সে চাইলে সাহায্য করতে পারে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন।